সাক্ষাৎ নন্দন। জয় রাধা বল্লভ কুঞ্জ বিহারী, গোপীজন বল্লভ গিরিবরধারী। প্রভু গোপীজন বল্লভ এবং গোপীজনের হিতের জন্য, মঙ্গলের জন্য, ব্রজবাসী ভক্তগণকে রক্ষা করার জন্য অত বড় একটা পর্বত তুলে ধরতে কুণ্ঠিত হননি। তাই জয় রাধা বল্লভ কুঞ্জ বিহারী, গোপীজন বল্লভ গিরিবরধারী। প্রভু গোপীজন বল্লভ, জন অর্থে সমূহ, তিনি গোপীজনের প্রিয়, গোপীজন বল্লভ অর্থে প্রিয়। কৃষ্ণ স্কন্দ পুরাণে বললেন অর্জুনকে, মদ ভক্ত যস্য বল্লভ সৈব মম বল্লভ। আমার ভক্ত যার প্রিয় সেই আমার দুর্লভ। দুর্লভ মানে সবসময় রেয়ার অর্থ হবে না, দুর্লভ অর্থে ওই কঠিন। দুর্লভতে ডিফিকাল্ট হয় সংস্কৃততে। দুর্লভ বিষয় ত্যাগ, দুর্লভ তত্ত্ব দর্শন, দুর্লভা সহজাবস্থা শ্রীগুরু করুণা বিনা। স্কন্দ পুরাণে বললেন দুর্লভ বিষয় ত্যাগ বদ্ধ জীবের পক্ষে, জড় জাগতিক মেটেরিয়াল বন্ডেজ, জড়জাগতিক বিষয় ত্যাগ করা খুব দুর্লভ অর্থে কঠিন। দুর্লভ বিষয় ত্যাগ, দুর্লভ তত্ত্ব দর্শন, ভগবত তত্ত্ব দর্শন, গৌর তত্ত্ব, গৌরাঙ্গ তত্ত্ব, প্রভু তত্ত্ব, কিশোরীজির তত্ত্ব। এখন তত্ত্ব দর্শন, তত্ত্বজ্ঞ সাধু, কৃষ্ণপৃষ্ঠ সাধুর কাছে, কৃষ্ণ জনের কাছে কৃষ্ণ কথা শুনতে হবে, রাধা জনের কাছে শ্রীমতী রাধারানীর কথা শুনতে হবে। তাহলে ঠিক রাধানাথের কথা জানা যাবে। বৃন্দাবন বৃন্দারণ্য সুপদরবন গোপাবিশদ গোপকীর্তি। আজকে আলোচ্য বিষয় হল চতুর্মুখ ব্রহ্মার গোবৎস হল প্রথমে, তারপর ব্রহ্মস্তব। আমরা সাধু মুখে, আমরা ভক্ত সাধু মুখে প্রভুর কথা শুনব। এবং ভক্ত সাধু মুখে যদি প্রভুর কথা শুনি, আমাদের সুবুদ্ধির উদয় হবে। ভাগবতী কথা তো প্রভুর কথা। ভাগবতী কথা শ্রবণ করলে কি হবে? প্রভুপতি ভক্তির উন্মেষ হবে। ভক্ত সাধু মুখে যদি প্রভুর কথা আমরা শুনি, আমাদের সব থেকে বড় ভীতি, যে মরণের ভীতি, মৃত্যু ভয়, সেটা চলে যাবে। যা ভারত বংশাবতংস পরীক্ষিত মহারাজের হয়েছিল, যিনি জানতে পেরেছিলেন আমার 7 দিন মাত্র পরমায়ু, আমরা সেটাও জানতে পারব। এই জন্য সময়ের অপচয় করবো না। Misuse of time, misuse of money, misuse of intellect, সবটাই কিন্তু ক্ষতিকর। যাতে প্রপার ইউজ হয়, যাতে বেস্ট ইউজ হয়, সেইটি আমরা করব। সেটি হবে ভক্ত সাধু মুখে যদি ভাগবতী কথা শ্রবণ করি। শ্রবণ মঙ্গল, প্রভু কথা শুনিলেই বড় হয় হিত। কি হিত হলো, কি মঙ্গল হলো, সেই মুহূর্তে আমরা বুঝবো না। যদি গীতার শেষ কথা শরণাগতি, যদি প্রণত চিত্তে আমরা প্রভুর কথা যদি শুনি, তাহলে এই কথা বলছিলাম, আমাদের সদ্বুদ্ধির উদয় হবে। এবং ক্রমে ক্রমে অসৎ বুদ্ধি চলে যাবে। অসৎ অর্থ অনিত্য। এই ব্রহ্মাজি দশম স্কন্ধে গোবিন্দের স্তবে বললেন, ভগবদ্গীতা বিনিবেশ সদস্য ঈশাদপিতুষ্য বিপর্যয় তন্মায়াত বুধা ভজেতম ভক্তৈক এষং গুরুদেবতা। বলেন এবং বুধ ব্যক্তি, বিবেকী ব্যক্তি, ভাগ্যবান ব্যক্তি, ভাগ্যবান অর্থে সুসংস্কারবান, তিনি অদ্বিতীয় বস্তু প্রভুর ভজনা করবেন। প্রভু তো সৎ নিত্যম, প্রভু সচ্চিদানন্দময়। প্রভুর একটা বিশেষণ হল যিনি পরমেশ্বর তার বিশেষণ হল সচ্চিদ আনন্দময়, সচ্চিদানন্দ বিগ্রহ, সৎ নিত্যং চিৎ জ্ঞান আনন্দ সুখরূপ। গুরুপাদ প্রভু বলতেন আনন্দ দিয়ে গড়া হচ্ছে তার শ্রীমূর্তিটা। তুমি যদি আনন্দ হল বিগ্রহ প্রভুকে আশ্রয় করো, কৃষ্ণকে আশ্রয় করো, সেই কৃষ্ণই কৃষ্ণ নাম রূপ এসেছেন। তাই কলিকালে নামাশ্রয় কৃষ্ণাশ্রয়, নাম ভজনে কৃষ্ণ ভজন, নাম সেবাই কৃষ্ণ সেবা। এই জন্য আমাদের সৎ নিত্যম নিত্য বস্তুর উপলব্ধি হবে এবং অসৎ অনিত্যম, অনিত্য অর্থে অজ্ঞান, অনিত্য অর্থে মায়িক জ্ঞান। এখন আমরা সাধু সঙ্গে যদি প্রভুর কথা ভাগবতী কথা যদি শুনি, আমাদের নিত্য বস্তু পরমেশ্বর কৃষ্ণে প্রীতি হয়। প্রভু প্রীতি যতদিন আমাদের হচ্ছে ততদিন প্রভুর দর্শন পাবো না। প্রভুতে ভাব বা প্রীতি আমাদের হওয়া দরকার। সেই প্রভুতে ভাব বা প্রীতি হবে হরিনাম। নামাচার্যের আনুগত্যে নাম গ্রহণে প্রভুতে যদি ভাব না হয়, প্রভুতে যদি প্রীতি না হয়, মীরার ভজন বললেন বিনা প্রেম সে নাহি মিলে নন্দলালা। আমরা প্রভুর সাড়া পাবো না, প্রভুর দর্শন পাবো না। যতদিন কৃষ্ণের সঙ্গে না দেখা হচ্ছে, যতদিন আমাদের নিত্য বস্তুর সঙ্গে না দেখা হচ্ছে, সেই নিত্য বস্তু বিশেষণ হল পরমেশ্বর। কেন তাকে পরমেশ্বর বলা হয়েছে? ব্রহ্মভূমি ব্রহ্ম সংহিতা গ্রন্থে বললেন ঈশ্বর পরম কৃষ্ণ, কৃষ্ণ পরমেশ্বর, তিনি ঈশ্বর ঈশ্বর। সমস্ত ঈশিতার প্রকাশ, সমস্ত ভগবত্তার প্রকাশ যার থেকে তিনি হচ্ছেন পরমেশ্বর। সব কিছু এমানেট হয়েছে মূল ভগবান, আদি ভগবান, আদ্য ভগবান। যদিও সকলেই পূর্ণ ব্রহ্ম সনাতন, কিন্তু অংশ চিরকালে অংশীর দ্বারা চালিত হবে। যারা তত্ত্বদর্শনের কথা বেশি বলবো না, বড় বড় হাই উঠতে আরম্ভ করবে। তো আজকের প্রসঙ্গে যাই। আজকের প্রসঙ্গ হলো ব্রহ্মাজির গোবৎসহরণের প্রসঙ্গ।
আমরা আলোচনা করছিলাম যে আমরা ভক্ত সাধু সঙ্গে প্রভুর কথা শুনব, কৃষ্ণ কথা শুনব। কৃষ্ণ কথা ভাগবতী কথা, কৃষ্ণ কথা সাক্ষাৎ কৃষ্ণ, কৃষ্ণ কথা ভাগবতী কথা, কৃষ্ণ কথা সাক্ষাৎ কৃষ্ণ, কৃষ্ণ কথা, কৃষ্ণ কথা হরি কথা সাক্ষাৎ হরি।
কৃষ্ণ কথা
ভাগবতী কথা, কৃষ্ণ কথা সাক্ষাৎ হরি। অমঙ্গল বিধ্বংসিনী কৃষ্ণ কথা, বিধ্বংসিনী কৃষ্ণ কথা, কৃষ্ণ কথা পরম তেজময়ী কৃষ্ণ কথা, কথা রূপে স্বয়ং কৃষ্ণ, কৃষ্ণ কথা সাক্ষাৎ কৃষ্ণ, কথা রূপে স্বয়ং
কৃষ্ণ, কৃষ্ণ কথা সাক্ষাৎ কৃষ্ণ।
আমরা ভাগবতী কথা শুনব। ভাগবতী কথা শুনলে শোক মোহ ভয়াপহা, জড়জাগতিক শোক মোহ ভয় সব চলে যাবে। প্রভুর কথা প্রভুর কাছে নিয়ে। তাই পরম করুণ পরম দয়াল শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ রাধা বনমালীজি রাধা শ্যাম সুন্দরজির অহৈতুকী কৃপা ভিক্ষা করে আজ আমরা শ্রীমদ্ ভাগবত দশম স্কন্ধ হতে চতুর্মুখ ব্রহ্মা কর্তৃক পরমেশ্বর শ্রীকৃষ্ণের গোবৎস হরণ প্রসঙ্গ আলোচনা করব। আমরা জানি শ্রীমদ্ ভাগবতের দ্বিতীয় অধিবেশনে প্রধান বক্তা হলেন পরমহংস কুলচূড়ামণি শ্রী শুকদেব গোস্বামী প্রভু, আর প্রধান শ্রোতা হলেন ভারত বংশাবতংস শ্রী পরীক্ষিত মহারাজ। একদিকে প্রায় ভাবে শুনি ক্ষুধা তৃষ্ণা ভুলে গেছেন ভারত সম্রাট পরীক্ষিত মহারাজ। বলেন, প্রভু আপনি বলুন, আপনি আরো বলুন, আরো বলুন। তৃপ্তি বা কাহার হয় হরি কথা পানে, শুনিতে শুনিতে হয় নিত্য নূতন। আমার নিত্য নূতন মনে হচ্ছে। অনেকে ভাবে না, আমার তো শোনা আছে ওই প্রহ্লাদ মহারাজের উপাখ্যান, ধ্রুব মহারাজের উপাখ্যান, পৃথু মহারাজের উপাখ্যান। আমার গুরুপাদ পদ্মের কথাই বলি, তার প্রত্যেকটাই ছিল আদর্শ স্বরূপ। তো নিজেই প্রবন্ধ লিখছেন, সেই প্রবন্ধ আবার নিজেই 80 বছর বয়সে উপর থেকে নিচে এসে শুনতেন, মানে অত্যন্ত মনোযোগ সহকারে শুনতেন। উপরে পরে হয়তো আসতে অসুবিধা হতো, উপরে বক্স থাকতো। পাঠের পরই ঘন্টা দিয়ে কলিং বেল দিয়ে আমাকে হয়তো ডাকছেন, বলতেন এত সুন্দর একটা প্রবন্ধ প্রভুপাদ আমার হাত দিয়ে লিখিয়েছেন, আমার তো মনেও পড়ে না। না, খুব সুন্দর আলোচনা হয়েছে, যেখানে হয়তো ভাষাগত ত্রুটি হলো বলে দিতেন। এই পয়েন্টে এখন পাঠের বিষয়বস্তু হলো গুরু ও নাম। এখন গুরু নিত্যানন্দের আনুগত্যে শরণাগত চিত্তে আমরা প্রভুর কথা, ভাগবতী কথা শুনব। এখন কেউ বাঁচাবে না, Only sadhus Harikatha can save us from nations, the fear of coming death. আসন্ন মৃত্যুর হাত থেকে সন্ত কা কথা, গুরু নিত্যানন্দ কা হরি কথা আমাদের রক্ষা করবে। তাই গুরু নিতাইয়ের আনুগত্যে, গুরু নিত্যানন্দের শ্রীমুখ থেকে, গুরুনিষ্ঠ ভক্ত বা বৈষ্ণবের শ্রীমুখ থেকে আমরা প্রভুর কথা, কৃষ্ণ কথা, ভাগবতী কথা শুনব। যে কথায় যে কথা বলছিলাম, শোক মোহ ভয়াবহ যস্যাং বৈষ্ণব মানাং কৃষ্ণে পরম পুরুষে ভক্তির উৎপদ্যতে পুংসাং শোক। প্রভুর কথা শুনলে শোক মোহ চিরতরে অপগত হবে। এখানে বলছিলাম, এখানে থাকতে গেলে জড়জাগতিক শোক মোহ ভয় চলে আসে। এখন শ্রবণে নেগেটিভ ফল না, পজিটিভ ফল লাভ হবে।
তাই শোক মোহ ভয়াপহ, শোক মোহ ভয় চলে গেলে আমরা অভয় হয়ে যাব। যা ভয় এবং সর্বদংশ পরীক্ষিত মহারাজের হয়েছিল, তিনি অপেক্ষা করছিলেন কখন তক্ষক দংশন করবে। তক্ষক তো আমাকে মারতে পারে না, আমি তো দেহ নই, আমি দেহি, আমি দেহেই, আমি সোল। যখন আমি সোল, আমি সুপার সোল, পরমাত্মা, পরমাত্মা পরম প্রীতির পাত্র ওই বনমালী শ্রীকৃষ্ণজি শ্যাম সুন্দরজি। গৌড়ীয় বৈষ্ণবগণ একল কৃষ্ণের উপাসক নন, তারা রাধা কৃষ্ণের উপাসক, রাধা বিরহিত মাধব নয়। কারণ ভক্তকে বাদ দিলে প্রভু অসম্পূর্ণ হয়ে যান। সর্বশ্রেষ্ঠ আরাধিকা, সর্বশ্রেষ্ঠ ভক্ত হলেন কিশোরীজি শ্রীমতী রাধারানী। তাই রাধা বনমালীজি, রাধা বনমালী, রাধা শ্যামসুন্দর, গৌর নিত্যানন্দ আশ্রয় বিগ্রহের আনুগত্যের বিষয় ভগবানের ভজন।